প্রচার করতেছি, আমরা খাটতেছি কিসের জন্য? ভোটের জন্য। সেই ভোট যদি মাগুরা জেলার একটি ইউনিয়ন সবচাইতে বেশি দেয়, তাহলে আমাদের দলের লাভ না ক্ষতি? অতএব আমার ইউনিয়ন পরিবেশ করার তার পরামর্শ ক্রমে আমি পরিবেশ করব ইনশাল্লাহ। সংসদ নির্বাচন হলে যাতে না বলতে পারে তুমি জেলায় নেতৃত্ব দাও, উপজেলায় নেতৃত্ব দাও, তোমার কলস খালি, যাতে এই কথাটি আমার শুনতে না হয়। আমি ইনশাল্লাহ আশা করি এত মানুষের ভিতর বলে যাচ্ছি, ছত্রিশটি ইউনিয়নের ভিতর আমলসার সবচেয়ে বেশি ধানের শীষে ভোট দেবে। আমি গয়াসপুরকে বলছি, যারা নেতৃত্ব দেন তাদেরকে বলছি, পাশাপাশি গয়াসপুর আর আমলসার সবাই একই ইউনিয়ন ভাবে, অতএব গয়াসপুর যাতে এই ধরনের রেজাল্ট দেয় সেই অনুরোধ করছি গয়াসপুরের নেতাদের কাছে। আপনারা আমাদের ভিতরে যে কন্দলি থাক, মূল উদ্দেশ্য তো আমাদের হাসিল করতেই হবে। তা না হলে আমরা আবার ষোলো বছর ঠিক এইভাবে পলায়ে পলায়ে বেড়াতে হবে। আর যারা মিশার তারা কিন্তু মিশেই চলবে। অতএব আমরা যারা কষ্ট করছি আমাদের সতর্ক হতে হবে, আমাদের ভোট কালেকশন করতে হবে, মানুষের সাথে সুসম্পর্ক রেখে মানুষের সাথে ভালো ব্যবহার করে আমাদের ভোট কালেকশন করতে হবে। যাই হোক, এখানে আমি মনে করি যে অনেকেই হয়তো বাদ গেছে। আমি আসার সময় একজন ভোটার আইডি কার্ড ধরা দিচ্ছে যে আমার এই নামটা বাদ গেছে। তা আমি বললাম যে ভাই তুই যা, এই স্টেজেই তোর নিয়ে কথা হবে। আমি বলছি সেই ব্যক্তিটা হয়তো আছে, ওর নামও আমার মনে নেই এখন। এখানে বলছি, আবেদন করছি যে যদি সত্যিকারের সে বিএনপি করে আমি খোঁজ খবর নেব। আমি আমার টিম লিডার আমার বড় ভাইয়ের কাছে আবেদন করে রাখতেছি যে সত্যিকারের সে বিএনপি হলি সে এর অন্তর্ভুক্ত করবে, সদস্য ফর্মে অন্তর্ভুক্ত করবে। আমি তার কাছে এই অনুরোধ রাখছি। তা যাই হোক ভাই, এখানে রিজাউল সাহেব বলে গেছে, সাবেক সেক্রেটারি, আসলে দুঃখের সাথে বলছে, আমরা অনেক সময় কমিটিতে নাম দিতে গেছি, ওই যে ফারুক ভাই, ভাই আপনি চেয়ার পান নেই, এই মুরব্বীর একটা চেয়ার ছাড়ো তো, যে কোনো ইয়াং মানুষ উঠে চেয়ার ছাড়ো। এই ফারুক ভাই, আমি উদাহরণ দিচ্ছি, ফারুক ভাই যে করছে তা না। ফারুক ভাইয়ের কাছে গেছি, ভাই আপনার ইয়াং ছেলেটা যুব দলে নাম দিচ্ছি, কয় যে আল্লাহর হস্তে মাফ কর, চাকরি মাকরি হইবেন না। আরে সত্যি কথা, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের জীবনটা বিগত অবৈধ সরকার এই দেশের যুবকদের জীবনটা নষ্ট করে রেখে গেছে, এটা সত্য কথা। কিন্তু যারা এই আশায় নাম ঢুকান নেই, তাদের ছেলেদের চাকরি হয় নাই। তার প্রমাণ আমি দিতে পারি। আয়ুব আসো এখানে, আয়ুব তার ছেলের চাকরি হয়েছে, অলরেডি সব হয়ে গেছে, অ্যাপার্টমেন্ট কার্ড দেবে। ঠিক সেই মুহূর্তে ওসির নাম ছিল কি দিন, জিহাদ, না সরি, ওই যে চান্দা মান্দা উঠে নর্তকী না ছিল আওলাদ, আওলাদ সাহেব আমার কাছে রিং দিয়েছে যে ভাই সত্যি কথা বলেন তো একটা। আমি বললাম কি সত্যি কথা? ওই আমল সারে চরপাড়ার আয়ুবকে চেনেন? আমি বললাম হ্যাঁ চিনি। ও কোন দল করে? আমি বললাম বিএনপি করে। তাই বলে যে আপনি ওই জায়গা এটা আমি বুঝে ফেলে দিছি যে ওর ছেলের চাকরি হয়েছে, দেবে না। তা আমি বললাম যে আমার কি করতে হবে? তা বললো ওইখানে আওয়ামী লীগ করে কিনা, ওই রকম একটা ছেলে দরকার। তা আমি বললাম যে ভাই খুঁজে নেন না, কারণ আমার আমার মনের কষ্টে বললাম যে ভাই ওইগুলো আমার নলেজে নাই, খুঁজে নেন গা। দেখেন এইরকম হাজার হাজার লোক ছেলেরা চাকরি পেলেও মানে মূল জায়গায় যে ইনকোয়ারি করে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমাদের জেলার নেতারা বা।